বনগাঁয় পৌঁছে দেওয়ার আগেই উদ্ধার 2.5 কোটি টাকার সোনার বিস্কুট। ঘটনায় এক বাইক চালককে আটক করেছে বিএসএফ।
ফের সোনা পাচারের ছক বানচাল করল বিএসএফ। বনগাঁর এক ব্যক্তির হাতে সোনা তুলে দেওয়ার আগেই আটক পাচারকারী। উদ্ধার 2.5 কোটি টাকার সোনা। ধৃতকে আটক করে জিজ্ঞাসাবাদের মাধ্যমে শুরু হয়েছে তদন্ত। উত্তর 24 পরগনার বাগদা থানার লক্ষ্মীপুর সীমান্তে সোনা পাচার করতে গিয়ে বিএসএফ এর হাতে আটক পাচারকারী। উদ্ধার 2 কেজি 451 গ্রাম সোনা, যার বাজার মূল্য প্রায় 2.5 কোটি টাকা। বিএসএফ সূত্রে জানা যায়, বাগদা থানার লক্ষ্মীপুর সীমান্তে ডিউটিরত ছিলেন সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা। বিএসএফ এর কাছে বিশ্বস্ত সূত্রে খবর আসে, বাংলাদেশ থেকে চোরা পথে বিপুল পরিমাণ সোনা আসছে। এরপরই ওই এলাকায় কড়া নজরদারি চালায় বিএসএফ। টহলদারির সময় লক্ষ্মীপুর গ্রাম থেকে এক ব্যক্তিকে বাইক চালিয়ে যেতে দেখা যায়। নিরাপত্তা রক্ষীদের সন্দেহ হয় তাকে দেখে। বাইকটি থামিয়ে ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা শুরু হয়। তার কথায় একাধিক অসঙ্গতি ধরা পড়ে, ফলে জওয়ানদের সন্দেহ আরও বাড়ে। এরপর শুরু হয় তল্লাশি অভিযান। জানা যায়, বাইকের সিট কভার খুলতেই চক্ষু চড়ক গাছ বিএসএফ এর। দেখা যায় সিটের নিচে রয়েছে একটি প্লাস্টিকের মোড়ক। সেই মোড়কের ভেতরেই ছিল সোনার বার ও সোনার বিস্কুট। এরপর ওই যুবককে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তি জানিয়েছে, এই সোনা বাংলাদেশ থেকে এখানে এসেছে। এরপর লক্ষ্মীপুর গ্রামের এক ব্যক্তির থেকে এই সোনা সে নিয়েছিল। সেই সোনা নিয়ে বয়রা গ্রাম হয়ে বনগাঁ বাসস্ট্যান্ডে নিয়ে যাওয়ার কথা ছিল। সেখানে বনগাঁ বাসস্ট্যান্ডে এক ব্যক্তির হাতে তুলে দেওয়ার কথা ছিল তার। কিন্তু তার আগেই সেই ছক বানচাল করল বিএসএফ। ধৃতের কাছ থেকে উদ্ধার হওয়া সোনা তুলে দেওয়া হয়েছে শুল্ক দপ্তরের হাতে। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু হয়েছে। Bureau report, news no man's land, Bagda.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।